মা, তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসছি। কিসে এত টেনশন করো?
এবারে তোরে কে কইছে চা বানাই নিয়ে আইতে? গরমের মধ্যে যাইতে কইছে কি চুলার পাড়ে তোরে?
তোমার জন্য আমি একটা চা বানিয়ে নিয়ে আসতে পারবো না?
তোরা আইসস বেড়াইতে, আবার চা বানাই নিয়ে আসা।
খাও।
আম্মা যান, খান, খাই নেন।
জামাই নে বস, কিছু বলবা?
না কি আর কম আম্মা, কইতেছিলাম যে ওই যে দুলালটা, ওর তো একটা ব্যবস্থা ট্যাবস্থা করার দরকার না আম্মা?
এই পোলাটার চিন্তা চিন্তায় তো আমি শেষ হইয়া যাইতেছি। তোমরা এখন সবাই আসো, জামাইরা আইসো, কেমনে কি করবা সবাই মিলে বইসা তোমার শ্বশুরের সাথে কথাবার্তা কও।
কি কইতাছেন আম্মা, আপনি কি টেনশন নেবেন, আমি আছি না। দুলাল কি শুধু আমার শালা নাকি? ও তো আমার ছোট ভাইয়ের মতো। আরে আমার টাকা পয়সার কোনো কমতি আছে কেনা?
তুমি এত টেনশন নিও না মা, তোমার জামাই তো আছে, ও তো ইয়ারে অনেক ভালোবাসে, আদর করে।
আরে দুলালের যত টাকা লাগে, যা কিছু ব্যবস্থা করলে সব আমি করবো।
তুমি কি লেগে একলা করবা বাবা? এ জামাই নিয়ে খাইছিস?
তোমারে সারা খামু মা?
না, আমার লাগবে না, তুই যা জামাইরে খাইতে দে যায়।
চলো মা, একসাথে খাই।
আরে পরে খাবো, যা।
আচ্ছা আসো।
যা বাবা।
ওই যে দেখ দুলাভাই।
চলো আমরা দুলাভাইয়ের কাছ থেকে গান শিখে আসি।
চল।
চলো।
কি করি, আর তো টেনশনে আর ঘুম হইতেছে না। গান যে গামু, গানও তো মুখের তন বাইরেইতেছে না। দেখা যাক কি করা যায়, আল্লাহরে ডাউন ছাড়ার উপায় নাই। যদি পাই যাই সম্পত্তি আনি থাই যাই, কি এর দেশে যাই, দেশে আর যাওয়ানোর দরকার নেই।
তারপর তারপরে দুলা ভাই কেমন আছেন?
কি খবর, ভালো আছেনি? বইও বইও। আরে শালি দুলাভাই সম্পর্ক তো একটা একটা আন্তরিক সম্পর্ক, বুঝছো নি? তা তোমরা ভালো আছেনি কোনো?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
হুম, ভালো আছি।
তা তোমাদের কি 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 করতেছো, কি করতে চাও, কি বলতে চাও খুলি কও।
দুলাভাই, আপনার তো অনেক একটা জনপ্রিয় গান আছে, অনেক চলতেছে।
ওইটা যদি আমাদেরকে একটু শোনাইতেন।
আম-
তাই? আরে আমার গান গান তোমাদেরও মনের মধ্যে লাগিয়ে গেছে, তোমরাও শুনতে চাও। বাহ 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 বাহ। তা আই আবার একটা মানে জিনিস করি আর কি, মনে করো আর শালিরা যদি কেউ গান শুনতে চায় তখন আবার আই একটা সিস্টেম করছি যে তাদের আবার নাচতে হইব। আই কি
আচ্ছা নাচবো, সমস্যা নেই, আপনি গান।
ও তাই নি নাচবানি?
আমরা নাচতে রাজি আছি।
তাই? হ্যাঁ, তাইলে তো দাঁড়াই যাইতে হইব, বুঝে নাই?
হুম।
হ্যাঁ, তখন আর দাঁড়াই দাঁড়াই গানটা গামো আর তুমি দুইজনে নাচবে আর কি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। আর আর আই যখন কোনো বানুরে তখন বলবে কি, আই যখন কোনো বানুরে তখন বলবে কি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তবে একটা জিনিস, তোমার আফা দেখলে তো আবার আরে দৌড়ের ভর রাখবো, কোন দৌড়াই যাবো, বুঝছো নি? তাকে আফাদের তুমি যদি আফা যদি আই ভরে কইবা যে দুলাভাইয়ের কাছে আর গান শিখতেছি, অন্য কিছু না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অন্য কিছু আর মনে করিয়েন না, ঠিক আছে? হ্যাঁ শুরু করি। বানু রে অবানু, ডাহা শহর যাইউ মাই তোমার লাই আইনুম কি, হ্যাঁ ডাহা শহর যাইউ মাই তোমার লাই আইনুম কি, বানু রে অবানু ডাহা।
কি কি?